বলি আমিন। আর একটু মহাব্বতে বলি আমিন। বাবারা, আজকের খুতবার আলোচ্য বিষয় হয়েছেন মসজিদ ও উহার হিফাজত সম্পর্কে আলোচনা। সুবহানাল্লাহ বলবেন না? মসজিদ নির্মাণ করলে কি পরিমাণ ফজিলত এবং মসজিদের খেদমত করলে, হেফাজত করলে কি পরিমাণ ফজিলত, এ সম্পর্কে আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আমলের নিয়তে বয়ানটুকুন করার, আপনাদেরকে আমলের নিয়তে শ্রবণ করার সে তৌফিক দান করেন। সকলে বলি আমিন। মসজিদ এমন একটা ঘর, যেই ঘরটা কোনো সাধারণ ঘর না। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর, কাবার একটি অংশ। চিৎকার মেরে বলি সুবহান। এবার জবান খুলে বলুন, মসজিদ কার ঘর? আরো জোরে বলুন, কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় যখন কাবা শরীফ পুনর্নির্মাণ করেছিলেন, কাবা শরীফ নির্মাণ করার পরে অবশিষ্ট কিছু পাথর রয়ে গিয়েছিলেন। এই পাথর যখন অবশিষ্ট রয়েছিলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, ইব্রাহিম, তুমি একটা কাজ করো, এই পাথরগুলি উপর দিকে ছিটাইয়া দাও। সুবহানাল্লাহ বলবেন না? এই পাথরগুলি উপর দিকে ছিটিয়ে দাও। ছিটিয়ে দিলে কি হবে? এই পাথরগুলি তামাম বিশ্বের মধ্যে যেই জায়গার মধ্যে পাথরগুলি গিয়ে পড়বে, ওই জায়গার মধ্যে একদিন না একদিন কিয়ামতের পূর্বে একটা ঘর নির্মাণ হবে, যে ঘরের নাম হবে মসজিদ। চিৎকার মেরে বলি সুবহান আল্লাহ। সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই কথা বলেছিলেন, আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আল্লাহ, আমি যদি পাথরগুলি নিয়ে উপরের দিকে ঢিল দেই, এই পাথরগুলি তো বেশি দৌড়ে যাবে না, কাছেই পড়ে থাকবে। তখন আল্লাহ বলেছিলেন, ইব্রাহিম, ঢিল দেওয়ার দায়িত্ব তোমার, আর দূর দূরান্তে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। চিৎকার মেরে বলি সুবহান।
এই হাদিস থেকে আমরা বুঝতে পারি এই জায়গার মধ্যেও কাবার অংশ আছে না নাই? আছে। কাবার অংশ আছে বিদায় এই জায়গার মধ্যে মসজিদ নির্মাণ হয়েছে। যেই জায়গার মধ্যে এই পাথরের অংশগুলি পড়েছে, কিয়ামতের পূর্বে ওই জায়গার মধ্যে একটা করে মসজিদ নির্মাণ হবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। আমরা যে কাবার একটি অংশের মধ্যে বসে পড়লাম, আমরা খুশি না বেজার? আবারও জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। এই জায়গার মধ্যে কাবার অংশ রয়েছে।